আপনি কার্ড দেখান, কার্ড দেখান। আপনি ছাপা ভোট দিচ্ছিলেন কেন? আপনি ছাপা ভোট দিচ্ছিলেন কেন? কার্ডটা দেখান। ছাপা ভোট দিচ্ছিলেন কেন? ছাপা ভোট দিচ্ছিলেন, কার্ডটা দেখান না, কার্ডটা দেখান, কার্ডটা দেখান, আপনার কার্ডটা দেখান, আপনার কার্ডটা দেখান।
নৈহাটি উপনির্বাচনে ছাপ্পা, তৃণমূলকে তোপ দেগে ভিডিও পোস্ট সুকান্তর। সুকান্ত মজুমদার নিজের পোস্টে লেখেন, উপনির্বাচনেও টিএমসি জাল ভোটারদের আশ্রয় নেয়। নৈহাটি বিধানসভা উপনির্বাচনে এক টিএমসি দুষ্কৃতী জালিয়াতি করে ভোট দিতে গিয়ে জনতার হাতে ধরা পড়ে। বিগত কয়েক বছর ধরেই বাংলার নির্বাচন মানেই হিংসা, কারচুপির অভিযোগ। তবে এইবার উপনির্বাচন তাও তুলনামূলকভাবে শান্তিপূর্ণভাবেই চলছিল, যদিও এর মধ্যে উঠল ছাপ্পা ভোটের অভিযোগ। এ নিয়ে বিজেপির রাজ্যসভার সভাপতি সুকান্ত মজুমদার একটি ভিডিও পোস্ট করে দাবি করেছেন, তৃণমূল কংগ্রেস ভুয়ো ভোটার আনিয়ে নৈহাটি নির্বাচনের ফলাফল বদল করতে চাইছে। এই নিয়ে ভিডিওটি পোস্ট করে নির্বাচন কমিশনকে ট্যাগ করেন সুকান্ত। সেখানে সুকান্ত মজুমদার ক্যাপশনে লেখেন, উপনির্বাচনেও টিএমসি জাল ভোটারদের আশ্রয় নেয়। নৈহাটি বিধানসভা উপনির্বাচনে এক টিএমসি দুষ্কৃতী জালিয়াতি করে ভোট দিতে গিয়ে জনতার হাতে ধরা পড়ে। সেই ব্যক্তি নিজেকে ক্ষমতাসীন দলের প্রার্থীর এজেন্ট হিসাবে দাবি করেন, তবে তিনি কোনো বৈধ পরিচয়পত্র দেখাতে ব্যর্থ হন। আশ্চর্যজনকভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগত পুলিশ বাহিনী সেখানে এসে হস্তক্ষেপ করে। ন্যায় বিচার করার পরিবর্তে সেই অভিযুক্তকে জনতার হাত থেকে উদ্ধার করে। টিএমসি ও তার ছদ্মবেশী পুলিশ বাহিনী জনগণের কণ্ঠের ভয়ে কাজ করছে। এদিকে আজ সকাল থেকেই নৈহাটির বিভিন্ন বুথে এজেন্টদের আটকে দেওয়ার অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। অপরদিকে নৈহাটির সিপিআইএমএল এজেন্টের বাড়িতে ঢুকে হামলা চালানোর অভিযোগ ওঠে শাসক দলের বিরুদ্ধে। প্রসঙ্গত, গত বিধানসভা ভোটে নৈহাটি আসন থেকে জিতে বিধায়ক হয়েছিলেন পার্থ ভৌমিক। পরে লোকসভা ভোটে জিতে তিনি হন সাংসদ, তাই বিধায়ক পদ ছেড়ে দেন। এর জেরে নৈহাটির বিধানসভার আসনটি ফাঁকা হয়ে যায়, তাই সেখানে হয় ভোট। নৈহাটি কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী হচ্ছেন রূপক মিত্র। এখানে তৃণমূল প্রার্থী করছে সনৎ দেকে, আর বামফ্রন্ট নৈহাটি আসনটি ছেড়ে দিয়েছে সিপিআইএমএলকে। সেখানে বামেদের প্রার্থী দেবজ্যোতি মজুমদার আর কংগ্রেস প্রার্থী করেছে পরেশনাথ সরকারকে।
আপনি কার্ড দেখান, কার্ড দেখান। আপনি ছাপা ভোট দিচ্ছিলেন কেন? আপনি ছাপা ভোট দিচ্ছিলেন কেন? কার্ডটা দেখান। ছাপা ভোট দিচ্ছিলেন কেন? ছাপা ভোট দিচ্ছিলেন, কার্ডটা দেখান না, কার্ডটা দেখান, কার্ডটা দেখান, আপনার কার্ডটা দেখান, আপনার কার্ডটা দেখান, কার্ডটা বার করো না কেউ, কার্ডটা বার করো। ছাপা ভোট দিচ্ছিলেন কেন? ছাপা ভোট দিচ্ছিলেন কেন? হ্যাঁ, আপনার নাম কি? আপনার নাম কি?
জিজ্ঞেস করলেন কেন?
আপনার নাম কি? আপনার নাম কি? আপনার নাম কি? কার্ডটা দেখান, আরে কার্ডটা দেখান। আপনি এজেন্টের পরিচয় দিয়েছেন, কার্ডটা দেখান। আপনি কার্ডটা দেখান, এজেন্টের পরিচয় দিয়েছেন, দেখুন কার্ড। হ্যাঁ, এজেন্টের পরিচয় দিয়ে এনেন, ধরুন আপনার এজেন্টের কার্ড, ধরুন আপনার এজেন্টের কার্ড, ধরুন, ধরুন এজেন্টের কার্ড, ধরুন এজেন্টের কার্ড। হ্যাঁ।
ব্যুরো রিপোর্ট, khobor simaheen।